শ্রীপুরে জমকালো আয়োজনে শেষ হলো ফুটসাল ফুটবল টুর্নামেন্ট-২০২৪। গাজীপুরের শ্রীপুরে জাঁকজমকপূর্ণভাবে আয়োজিত ফুটসাল ফুটবল টুর্নামেন্ট-২০২৪-এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। খেলায় মিটালু মিলন সংঘ রাজাবাড়িকে ২-১ গোলে পরাজিত করেছে ফাস্ট নেটওয়ার্ক সিস্টেম শ্রীপুর। শুক্রবার রাত ৮টায় শ্রীপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে শ্রীপুর জাগরণী যুব সংঘের আয়োজনে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। আকাশে বেলুন উড়িয়ে খেলাটি উদ্বোধন করেন শ্রীপুর পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি শেখ মারুফ আহমেদ। মাঠের এক পাশে গানের তালে কিশোরীদের নৃত্য, আতশবাজি ও ফানুসের ঝলকে রঙিন রাতের আকাশ। রাতে কনকনে শীত উপেক্ষা করে কয়েক হাজার দর্শক উপস্থিত ছিল মাঠে। যুবক থেকে বয়স্ক মানুষের উপস্থিতি ছিল লক্ষ্য করার মতো।
সাথে এসে দাঁড়ান এবং আমাদের অতিথিবৃন্দদের পরিচয় পর্ব চলবে। তারপরে কিন্তু কানায় কানায় পরিপূর্ণ আতশবাজির পর আতশবাজি হয়ে আজকের খেলাটাকে প্রাণবন্ত করে তুলছে। অর্থাৎ একটি ঝলমলে অনুষ্ঠান কিন্তু আপনারা দেখতে যাচ্ছেন। আজকের খেলার প্রাণ যাকে বলা হয় আমাদের দর্শকবৃন্দ, শুরু থেকেই কিন্তু আপনারা আমাদের পাশে থেকে এই খেলাটিকে সাফল্যমণ্ডিত করার জন্য।
খেলায় সাব্বির আহমেদ অনিকের সভাপতিত্বে শাহাবুদ্দিন ও খোরশেদ আলম মোল্লার যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শ্রীপুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেন ব্যাপারী।
শ্রীপুর জাগরণী যুব সংঘের উদ্যোগে শ্রীপুর ফুটসাল টুর্নামেন্ট-২০২৪ আজকে ফার্স্ট নেটওয়ার্ক সিস্টেম বনাম মিটালু মিলন সংঘ ফাইনাল খেলার হাজারো ছাত্রদল
বিশেষ অতিথি ছিলেন শ্রীপুর পৌর বিএনপির সহ সভাপতি আফাজউদ্দিন মোল্লা, যুগ্ম সম্পাদক টিপু সুলতান, যুগ্ম সাধারণ সম্পাদক শাহজাহান সজল, শ্রীপুর পৌর বিএনপির সহযুগ্ম সাধারণ সম্পাদক মনসুর আহমেদ, শ্রীপুর পৌরসভার ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আলমগীর হোসেন, ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি নাসির উদ্দিন মিদ্দা, শ্রীপুর বাজার ও নিরাপত্তা কমিটির সভাপতি মোহাম্মদ আরিফ সরকার, ২ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক এমরান, ৩ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ মণ্ডল, পৌর বিএনপি নেতা মামুন, ছাত্রদল নেতা আরিফুল ইসলাম আশিক, নাসিম মণ্ডল, এরশাদ সহ জাগরণী যুব সংঘের নেতৃবৃন্দ।
এই শ্রীপুর ফুটসাল টুর্নামেন্ট
খেলা শেষে পরাজিত বিজয়ীদের হাতে ট্রফি তুলে দেন প্রধান অতিথি সহ নেতৃবৃন্দরা।
এই পর্যায়ে জাগরণী যুব সংঘের সম্মানিত সভাপতি সাব্বির আহমেদ অনিক, তিনি সফল, তার জন্য জাগরণীর পক্ষ থেকে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন নাসিম মন্ডল সহ সকল অতিথি সাব্বির আহমেদ অনিককে।
আচ্ছা, এটা পরে বাজাক, সমস্যা নাই, এমনি আপাতত কেউ সামনে ঢুকতো না, শেষ করুক।
তোমরা কোনো লোকজন যাতে ডিস্টার্ব না করে, তোমরা তো
সাইফুল তার পক্ষ থেকে এই পুরস্কারটি গ্রহণ করছেন প্রধান অতিথির কাছ থেকে। ক্যামেরা একটু লাইভ একটু
ভাই, ট্রফিটা একটু সবাই আনবেন, ট্রফির উপরে আনেন, উপরে।
দেখো ভাই, গানটা তো যাও।